আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জাহান্নাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। জাহান্নাম পরকালের এক নিকৃষ্টতম বাসস্থান, যা Allah পাক ধর্মদ্রোহী, সত্য প্রত্যাখ্যানকারী, অবিশ্বাসী, কাফের, মুশরিক, মুনাফিক এবং পাপীদের জন্য সৃষ্টি করে রেখেছেন। সেখানে তারা স্ব স্ব কৃতকর্মের শাস্তিমূলক প্রতিফল ভোগ করবে। জাহান্নাম পৃথিবীর সপ্তম স্তরের নিচে অবস্থিত। কিয়ামতের দিন তা উপস্থিত করা হবে। সেদিন তার 70,000 লাগাম হবে এবং প্রতি লাগামে 70,000 ফেরেশতা ধারণ করে আকর্ষণপূর্বক আনিত হবে। দোজখে 7টি বিভাগ রয়েছে: জাহান্নাম, জাহিম, সাইর, সাকার, হুতমা, হাবিয়া ও লাজা। সাধারণভাবে সবগুলোই জাহান্নাম বলা হয়। দোজখের গভীরতা 70 বছরের পথ। জাহান্নাম ও তার সব কিছুই কৃষ্ণাকার। জাহান্নামবাসীরাও বীভৎস কৃষ্ণাকায়। ওদের মুখমণ্ডল যেন অন্ধকার নিশীথের আস্তরণে আচ্ছাদিত। জাহান্নামের অগ্নি পার্থিব অগ্নি থেকে সম্পূর্ণ ভিন্ন। তার দাহিকা শক্তি ও উষ্ণতা এক অগ্নির চেয়ে 70 গুণ বেশি। প্রজ্বলিত অগ্নিকুণ্ড কি ভয়ঙ্কর তার লেলিহান শিখা। যখনই তা স্তিমিত হবে তখনই অধিক অগ্নি বৃদ্ধি করা হবে। দূর হতে যার ভীষণ ক্রুদ্ধ নিনাদ ও ভয়াল গর্জন শোনা যাবে। যে জ্বালাময় হুতাশনের ইন্ধন হবে কাফের মানুষ, বারুদ জাতীয় প্রস্তুত বাতিল মাবুদ, যারা তাদের ইচ্ছা ও খবর ছাড়াই পূজিত হন তারা ব্যতীত, এবং কাফের জিন, যার নিয়ন্ত্রণভার অর্পিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাব ফেরেশতাগণের উপর। পার্থিব জীবনে কাফেররা সাধারণত শীতল বায়ু, ছায়া এবং শীতল পানীয় দ্বারা বিলাসিতায় মগ্ন হয়ে পুনরুত্থান বা পরকালকে অবিশ্বাস করে অনমনীয়ভাবে ঘোরতর পাপে লিপ্ত থাকে। তাই সেদিন তার প্রতিফলস্বরূপ জাহান্নাম হয়ে সেবন করবে অতৃষ্ণ বায়ু, পান করবে উত্তপ্ত পানি এবং অবস্থান করবে জাহান্নামের কৃষ্ণবর্ণ ধূম্রের ছায়ায়।
যন্ত্রণাদায়ক জাক্কুম বৃক্ষ। এ বৃক্ষ জাহান্নামের তলদেশে উদ্গত হয়। এর গুচ্ছ শয়তানের মাথার মতো। সীমা লঙ্ঘনকারীরা তা ভক্ষণ করে উদরপূর্ণ করবে এবং কণ্ঠে আটকে গেলে তার সঙ্গে ফুটন্ত পানি তৃষ্ণার্ত উটের ন্যায় পান করবে। এটিই হবে জাহান্নামীদের আপ্যায়ন। জাক্কুম উতরে গিয়ে ফুটন্ত পানি ঢালা হবে। ওই জাক্কুমের সামান্য পরিমাণ যদি জাহান্নাম হতে পৃথিবীতে আসে, তবে পৃথিবীর খাদ্য ও পানীয় তার বিষাক্ততায় বিনষ্ট হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে জারি। জারি এক প্রকার কণ্টকময় বিষাক্ত গুল্ম, যা জাহান্নামীরা ভক্ষণ করবে, যাতে তারা পুষ্টও হবে না এবং তাদের ক্ষুধাও নিবৃত্ত হবে না। তৃতীয় হচ্ছে গলায় আটকে যায় এমন খাদ্য। চতুর্থ হচ্ছে গিসলিন, জাহান্নামীদের ক্ষত নিঃসৃত স্রাব। জাহান্নামীদের পানীয় হচ্ছে হামিম, অতুষ্ণ ফুটন্ত পানি, যা পান করলে জাহান্নামীদের নাড়ি ভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। দ্বিতীয় গাসাক, অতিশয় দুর্গন্ধময় তিক্ত অথবা নিরতসীয় শীতল পানীয়। তৃতীয় সাদিদ, জাহান্নামীদের পচনশীল ক্ষত নির্গত পুঁজ, রক্ত বা ঘাম, যা তাদেরকে পান করতে দেওয়া হবে। তারা অতি কষ্টে গলধকরণ করবে এবং তা গলধকরণ করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। তখন সব দিক থেকে তাদের নিকট মৃত্যু যন্ত্রণা আসবে, কিন্তু মৃত্যু যন্ত্রণা তাদের ঘটবে না, আর তারা কঠোর শাস্তি ভোগ করতেই থাকবে। চতুর্থ গলিত ধাতু অথবা তৈলকূটের ন্যায় কৃষ্ণবর্ণ গাঢ় ও দুর্গন্ধময় পানীয়। যখন জাহান্নামীরা পানি চাইবে তখন এই পানীয় তাদেরকে পান করতে দেয়া হবে, যা ওদের মুখমণ্ডল দগ্ধ করবে। কি ভীষণ সেই পানীয়, আর কি নিকৃষ্ট তাদের অগ্নিময় আরামের স্থান। জাহান্নামীকে আগুনের তৈরি একজোড়া জুতো পরানো হবে, যার তাপে মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। এই আযাব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতৃব্য অর্থাৎ আবু তালেবকে দেওয়া হবে। আযাবের কঠিনতায় জাহান্নামীরা ভীষণ চিৎকার ও আর্তনাদ করতে থাকবে, কিন্তু তা স্থায়ীভাবে জাহান্নামের শাস্তি ভোগ করবে। ওদের শাস্তি লাঘব করা হবে না এবং ওরা শাস্তি ভোগ করতে করতে হতাশ হয়ে পড়বে। ওদের মৃত্যুর আদেশ দেওয়া হবে না যে ওরা মরবে। ওরা আর্তনাদ করে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে নিষ্কৃতি দাও, আমরা সৎ কাজ করব, পূর্বে যা করতাম তা আর করব না।
Allah বলবেন, আমি কি তোমাদেরকে এত দীর্ঘ জীবন দান করিনি যে তখন কেউ সতর্ক হতে চাইলে হতে পারত? তোমাদের নিকটে তো সতর্ককারীরাও এসেছিল, সুতরাং শাস্তি আস্বাদন করো, জালেমের জন্য কোনো সাহায্যকারী নেই। ওরা আরও বলবে, হে আমাদের প্রতিপালক, এ অগ্নি হতে আমাদেরকে উদ্ধার করো, অতঃপর আমরা যদি পুনরায় কুফরি করি তবে তাও আমরা অবশ্যই সীমালঙ্ঘনকারী হব। Allah বলবেন, তোমরা হীন অবস্থায় এখানেই থাকো এবং আমার সঙ্গে কোনো কথা বলো না। আমার বান্দাদের মধ্যে একদল ছিল যারা বলতো, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, তুমি আমাদের ক্ষমা করো এবং দয়া করো, তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। কিন্তু তাদেরকে অর্থাৎ মুমিন দলকে নিয়ে তোমরা উপহাস, ব্যঙ্গ, বিদ্রুপ করতে। এত বিভোর ছিলে যে তা তোমাদেরকে আমার কথা ভুলিয়ে দিয়েছিল। তোমরা তো তাদের ধর্মপ্রাণ অর্থাৎ মুসলিমদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে। আমি আজ তাদের ধৈর্যের কারণে তাদেরকে এমনভাবে পুরস্কৃত করলাম যে তারাই হলো সফলকাম। ওরা অসহ্য মৃত্যু যন্ত্রণা কামনা করবে এবং চিৎকার করে বলবে, হে মালেক অর্থাৎ দোজখের অধিকর্তা, তোমার প্রতিপালক আমাদেরকে নিঃশেষ করে দিল। সে বলবে, তোমরা তো এভাবে অবস্থান করবে। Allah বলবেন, আমি তো তোমাদের নিকট সত্য পৌঁছিয়েছিলাম, কিন্তু তোমাদের অধিকাংশ তো সত্য বিমুখ ছিল। গুনাহগার তাওহীদবাদী মুসলিমগণ নিজ নিজ গুনাহের পরিমাণ অনুযায়ী কিছুকাল জাহান্নামে শাস্তি ভোগ করবে। অতঃপর Allah র রহমতে এবং শাফাতকারীর শাফাতে তাওহীদের গুণে জাহান্নাম থেকে অব্যাহতি পেয়ে জান্নাতবাসী হবে, কিন্তু জাহান্নামের দাগ থেকে যাবে তাদের দেহে। দোজখের অধিকাংশ অধিবাসী হবে নারী। জাহান্নামে অধিকাংশ মানব দানব নিক্ষিপ্ত হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরও আছে কি? তখন Allah পাক নিজের কদম অর্থাৎ পা দোজখে রাখবেন। তখন সংকুচিত হয়ে সে বলবে, ব্যাস ব্যাস, অনেক হয়েছে।